আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও একটা ক্রিয়েটিভ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে ডিজাইনটা দেখব, অ্যাকচুয়ালি ক্যানভা নিয়ে বাজারে যত কথা ছড়িয়ে আছে তার মধ্যে অনেক কথাই মিথ্যা, অথবা অনেক কথা হয়তো তারা পরীক্ষা নিরীক্ষা করে বলেনি। আমরা যারা ক্যানভাতে ডিজাইন করি তাদের অনেক সময় অনেক ধরনের কথা শুনতে হয়। চলুন আজকে আমরা ছোট্ট একটা পরীক্ষা করে দেখি ক্যানভা দিয়ে কত দূর কি করা যায়। ওকে, যারা আমার ভিডিওতে নতুন তাদের আমি বলি, আমার নাম sahed hassan, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং বিগত তিন বছর থেকে আমি গ্রাফিক ডিজাইনের পেইড মেন্টরশিপও দিয়ে আসছি। যদি আপনি পেইড মেন্টরশিপে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটি অবশ্যই চেক করবেন। নেক্সট অক্টোবরে আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে। চলুন সোজা ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে একটা পেজে আছি, যেটার পেজের নাম হচ্ছে Ghorer Bazar। এটা বাংলাদেশে একটা মানে পপুলার পেজ, খুবই পপুলার পেজ। দেখতেই পাচ্ছেন আপনারা one point six million followers আছে। আমরা একটুখানি অ্যানালিসিস করে দেখব এরা কোন ধরনের প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টের সোশ্যাল মিডিয়া ডিজাইনগুলো কেমনভাবে তৈরি করেন। ওকে, ফন্ট আমরা দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে চলে যায়, দেখুন এই ধরনের ডিজাইন, এটা মেবি ফটোশপ দিয়ে করা। ওকে, তো আমরা চেষ্টা করব যে কোনো একটা ডিজাইনকে তুলে আমরা ক্যানভাতে কত সুন্দরভাবে করতে পারি এবং কতটা অ্যাকুরেট করতে পারি সেইটা দেখার জন্য। দেখুন এখানে যত ধরনের পোস্ট আছে, মেবি এটা এআই দিয়ে করা। ওকে, এখানে কিছু ফন্ট দেওয়া আছে, এটা খুব সম্ভবত ফন্টটার নাম হচ্ছে নৈরিত ফন্ট। ওকে, যেটা লিপি ঘরে পাওয়া যায়। এবং আমি আরও নিচের দিকে গেলে এই ধরনের দেখুন এখানে একটা চট্টগ্রামের মেবি একটা ম্যাপ আছে এবং এখানে অনেক কিছু যে এলিমেন্টসগুলো দেওয়া আছে এবং যে প্রোডাক্টটা দেওয়া আছে তার রিলেটেড এখানে কিন্তু টেক্সট দেওয়া আছে এবং টেক্সটটা কিন্তু গ্র্যাডিয়েন্টে দেওয়া আছে। ওকে, এখন নিচের দিকে আমি যদি আরও যাই এরকম প্রচুর টাইপের ডিজাইন আমরা দেখতে পারবো। ওকে, দেখুন এই একটা। এখন এদের এই প্রোডাক্টগুলো কোথায় পাবো এবং আমরা এই ডিজাইনটাই আরও কত ভালোভাবে তৈরি করতে পারবো সেটা একবার দেখে নিই। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, এরা কিন্তু ভালো করে দেখুন এই ব্র্যান্ড কালার, যে হলুদ হলুদ ভাবের যে কালারটা, যেটাকে স্যাফরন কালার বলি, কোনো কোথাও কোথাও গ্র্যাডিয়েন্ট কালার, দেখুন এই কালারটা কিন্তু মেনটেন করে এসেছে একদম প্রথম থেকে। ওকে, এই যে লোগো থেকে যে কালারটা আমরা পেয়েছি সেই কালারটা কিন্তু এরা প্রত্যেকটা ডিজাইনে মেনটেন করে আসে। দেখুন প্রত্যেকটা ডিজাইনে। চলুন আমরা এর একটা প্রোডাক্ট তুলে নিয়ে আমরা দেখি কতটা ক্রিয়েটিভ বা এই রকম ক্রিয়েটিভ করা যায় কিনা। এর কারণ কি? এর কারণ আমি বলে দিচ্ছি। অনেকেই ক্যানভা নিয়ে হয়তো সন্দেহের মধ্যে আছেন ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন করা যায় কিনা। আপনারা কখনোই ক্যানভা বা ফটোশপ বা ইলাস্ট্রেটর, এগুলো হচ্ছে টুলস, এই টুলসের সাথে ডিজাইনকে কখনো একরকম করবেন না। গ্রাফিক ডিজাইন মানে হলো আপনার অডিয়েন্সের সাথে আপনার ভিজুয়াল মেসেজটাকে কানেক্ট করা, সেটা আপনি যে কোনো টুলসের মাধ্যমে করতে পারেন। আপনার হাতে যদি ক্রিয়েটিভিটি থাকে, আপনার ব্রেইনে যদি ক্রিয়েটিভিটি থাকে, তাহলে অবভিয়াসলি আপনি যে কোনো ছোট টুলস দিয়েও আপনি কিন্তু ভিজুয়ালি কানেক্টেড এমন এঙ্গেজিং ডিজাইন আপনি তৈরি করতে পারবেন। অবভিয়াসলি এখানে বলার কোনো অপেক্ষা রাখে না যে প্রত্যেকটা টুলসের এক একটা লিমিটেশনস আছে। ক্যানভার মধ্যেও লিমিটেশনস আছে, ফটোশপের মধ্যেও লিমিটেশনস আছে। আমার বলার উদ্দেশ্য এটাই, যে কাজটা যে টুলসে সহজ হবে দয়া করে সেই কাজটা সেই টুলসের মাধ্যমে করে নেবেন। তার কারণ তার কারণ হিসাবে আমি বলতে পারি, আপনি মনে করুন একটা ডিজাইন বাবদ আপনি পাঁচশো টাকা পাবেন। এখন কোনো একটা টুলসে তৈরি করলে সেটা আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে এবং আরেকটা টুলসে করলে সেটা এক ঘন্টা সময় লাগছে। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিশ্চয়ই এক ঘন্টা যে টুল টুলসটাতে লাগছে সেটা কিন্তু আপনি ইউজ করবেন না। চলুন তাহলে এখন আমি এই রকমই একটা ডিজাইন করার চেষ্টা করি, দেখি ক্যানভাতে কত দূর আমরা এটাকে কমপ্লিট করতে পারি। ওকে, আমি প্রথমে এই লোগোটাকেও আমি কপি করে নেব, এখান থেকে লোগোটাকে সেভ করে নেব। ওকে, দেখুন এখানে এই ডিজাইনটা, এই ডিজাইনটা ক্যানভাতে তৈরি করা এমন কোনো ব্যাপার না। নেক্সট আরেকটা ডিজাইন, এই ডিজাইনগুলোও কোনো ব্যাপার না। দেখুন আরও নিচের দিকে গেলে প্রচুর টাইপের আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে। সো চলুন সোজা আমি চলে যাব ঘরের বাজারে যে ওয়েবসাইট আছে এখানে। ঘরের বাজারে এই ওয়েবসাইটে কেন যাচ্ছি, তার কারণ এখান থেকে আমি কিছু প্রোডাক্ট তুলে নেব। ওকে, দেখুন এখানে সরিষা অয়েল অফার ইত্যাদি ইত্যাদি আছে। আমি চলুন দেখি এখান থেকে তুলে নিয়ে হানির মধ্যে যদি আমি আসি, দেখুন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। এই দেখুন এই একটা প্রোডাক্ট, ঠিক আছে, এই প্রোডাক্টটাকেই মনে করুন আমি তুলে নিচ্ছি। দেখুন এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাকে যদি আমি সেভ করে নিই, জানি না সেভ হবে কি না, এটাকে সেভ করে নিই, এটাকে যদি ওপেন করি, এটা খুব একটা ভালো কোয়ালিটি আসেনি, তবুও আমি আরেকটুখানি চেষ্টা করব। ওকে, চলুন যতটুকু ছবি এসেছে ততটুকুর মধ্যে দিয়েই আমি এটাকে কমপ্লিট করার চেষ্টা করি। আরও প্রোডাক্ট আছে, খুব ভালো ভালো প্রোডাক্ট আছে, দেখুন বাদামটাতে সব কিছুই আছে। আমার যেটা দরকার আমি সেটা কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব সোজা ক্যানভার মধ্যে। দেখুন ক্যানভা যাদের কাছে প্রো আছে তারা কিন্তু আমার এই টিউটোরিয়াল দেখে এক্স্যাক্ট এইসব ডিজাইনগুলো আপনারা বানাতে পারবেন। আমি আবারও বলছি, ফটোশপ ক্যানভা এর লড়াইতে কখনোই যাবেন না। ফটোশপের পাওয়ার আলাদা, ক্যানভার পাওয়ার আলাদা। আপনার আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কোন জিনিসটাতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং আপনি যে মাপের ডিজাইনার, আপনি যে মাপের ডিজাইন করতে চান সেই ডিজাইনটা কোন টুলস ইউজ করে সহজ হচ্ছে। চলুন তাহলে আমি একটা ডিজাইন করে দেখার চেষ্টা করি। ক্রিয়েট ডিজাইনে ক্লিক করার পরে আমি কি করব, ইনস্টাগ্রাম পোস্ট বা স্কোয়ারে ক্লিক করব। যাদের কাছে ক্যানভা প্রো নেই, আমার ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটা আপনারা ফলো করবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে আপনি এক বছরের ক্যানভা প্রো ফ্রিতে পেয়ে যাবেন। জয়েন জয়েন করার জন্য আপনাকে ডেসক্রিপশানে যেতে হবে। ডেসক্রিপশানে লিঙ্কে ক্লিক করার পরে আপনি জয়েন করবেন গ্রুপে। যে দেশ থেকে আপনি দেখছেন সেই দেশের গ্রুপে জয়েন করুন। জয়েন করার পর গ্রুপ ডেসক্রিপশানে নিয়মগুলো বলে দেওয়া আছে, তিনটে স্টেপ, স্টেপগুলো পার করে আমাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করুন, আপনি পেয়ে যাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য। আমি চলে যাব এখান থেকে আপলোড সেকশানে। আপলোড সেকশানে যাওয়ার পরে আমি কি করব, ওই প্রোডাক্টটার ছবিটাকে আমি কি করছি, আপলোড করে নিচ্ছি। আপলোড করার পর আমি এটাকে দেখুন ক্লিক করে এখানে আপলোড করে নিয়েছি। আপলোড করার পর আমি এটাকে একটু স্কেল আপ করব, স্কেল আপ, এবং এখান থেকে আমি কি করব, ব্যাকগ্রাউন্ড ইরেজ করব। বিজি রিমুভার ক্লিক করার সাথে সাথে আশা করি এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। দেখুন রিমুভ হয়ে গেছে। আমি ওপর থেকে এখান থেকে কেটে দেবো, এক্সট্রা যত জায়গাগুলো আছে আমি চারিদিক থেকে এটাকে কেটে দেবো। দেখুন এখান থেকে কেটে দিয়েছি, এখান থেকে কেটে দিয়েছি। এখন আমার কাছে টোটাল একটা প্রোডাক্ট এখানে কিন্তু রেডি হয়ে আছে। এই ধরনের প্রোডাক্ট রিলেটেড যদি কোনো সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন বা যে কোনো ডিজাইন করেন, চেষ্টা করবেন এই প্রোডাক্টটাকে সবসময় ভিজিবল রাখার জন্যে। এর সামনে বা এর আশেপাশে এমনভাবে এটাকে ঢেকে দেবেন না যেন মেইন প্রোডাক্টটা আপনার এই মেইন ফোকাস থেকে হেঁটে যায়। এখন ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্যে, তার আগে ব্যাকগ্রাউন্ড নেওয়ার আগে আমি কি করব, এই লোগোটাকে আমি অ্যাকচুয়ালি সেভ করতে চাই। এখানে রাইট ক্লিক করার পর আমি সেভ ইমেজ করে এই লোগোটাকে সেভ করে নিচ্ছি। এখান থেকে আমি টেনে কি করব, আমার যে ক্যানভা রয়েছে সেই ক্যানভাতে এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করার সাথে সাথে দেখুন এখানে লোগো কিন্তু চলে আসলো। এটাকে আমি ছোট করে দিচ্ছি। ছোট করার আগে আর একটু বড় রাখছি, কারণ ব্যাকগ্রাউন্ডের কালারটাকে আমি চেঞ্জ করতে চাইছি। ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি দেখেছি, এই কালারটা মেনটেন করে আসি। তাহলে ব্যাকগ্রাউন্ডে একবার ক্লিক করব, কালার বাটনে ক্লিক করব এবং এখান থেকে প্লাস ক্লিক করব এবং আমি এখন গ্র্যাডিয়েন্ট কালার ইউজ করব। গ্র্যাডিয়েন্টের মধ্যেই সার্কুলার কালারটা ইউজ করব। আমরা এই ধরনের কালার মডেল আগে অনেক ইউজ করেছি, আমার পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু বুঝে যাবেন। তাহলে আমি কি করব, এখান থেকে কালারটা পিক করে নেব। ডিপ কালারটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই কালারটা এরকমভাবে সিলেক্ট করে নিচ্ছি। করার পর এটাকে আরও ডিপ, এই রকম ডিপ সিলেক্ট করে দিলাম। এটাকে আরও একটু ডিপের দিকে নিয়ে যাব, মোটামুটি এই রকম। ওকে, আর এই যে লাইট কালারটা, এটাকে আমরা একদম এই কালারটা সিলেক্ট করব। এখান থেকে আরও একটু লাইট সিলেক্ট করব।
ওকে, এখন এই ডিপ কালারটাকে আমরা যদি আরেকটুখানি লাইট সিলেক্ট করি, মোটামুটি একটা গ্রেডিয়েন্ট কালারের লুক আমরা কিন্তু পেয়ে গেছি এখানে সামান্য, এবং পিছনটা আমরা আরও একটু চেষ্টা করব পরে। এখন এই যে জিনিসটা বা লোগোটা, এই লোগোটা দেখুন এখানে কিন্তু কালারটা একদম মিক্স হয়ে গেছে। তাহলে আমরা কি করব, লোগোর আমরা যারা লোগো ডিজাইনার তারা ভালো করেই জানি লোগোর দুটো ভার্সান কালার হয়, একটা হয় ব্ল্যাক আর একটা হয় হোয়াইট। আমি এই কালারের এগেনস্টে এই যে স্যাফরন কালার বা অরেঞ্জ কালার যেটাই বলেন না কেন, এই কালারের এগেনস্টে এই কালারটাকে আমি করব হোয়াইট। তাহলে আমি এডিটে চলে যাব, এটা সিলেক্ট করার পর এডিট যাওয়ার পরে ডুওটোনে ক্লিক করব। ডুওটোনে যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করে এখান থেকে দুটো কালারটাকেই আমি কি করব, হোয়াইট করে দেবো। তাহলে আমার হোয়াইট ভার্সানের লোগো কিন্তু একটা তৈরি হয়ে গেল এখানে। দেন আমি এখন এটাকে সামান্য আর একটু ছোট করব যেন বেশি বড় না লাগে। দেখুন বেশি বড় না লাগে। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছবিটাকে আমি একটুখানি ডুপ্লিকেট করে এটাকে একবার আমি আপস্কেল করে দেখব। এটাকে সিলেক্ট করার পর ইমেজ আপস্কেল, এখানে আপস্কেল করার পরে দেখুন three X, four X, eight X, আমি থ্রি এক্স সিলেক্ট করে আপস্কেল করে দিচ্ছি। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে আপস্কেল হয়ে গেছে। রিপ্লেস করব, I don't know replace করার পরে এই লেখাগুলো ঠিক থাকবে কি না, এখনও অবধি ঠিক আছে। সো আমি কি করব, এখানে গো ব্যাক করব, করার পরে এই প্রোডাক্টটাকে আমি ডিলিট করে দেবো। এখন একটু হাই রেজলিউশন আমরা পেয়ে গেছি। যদি আপনারা কোনো ওয়েবসাইট থেকে বা আপনার কাছে প্রোডাক্টের যদি কোনো হাই রেজলিউশন ছবি থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই, আপনি কিন্তু সেটা দিয়ে ইউজ করতে পারেন। শুধুমাত্র আমার কাছে হাই রেজলিউশন নেই বলে আমি এটাকে ইউজ করছি, আদারওয়াইজ অরিজিনাল ফটো কিন্তু আমি ইউজ করতে পারতাম। এখন আমি কি করব, আপনারা যদি সেম ফটো আরও ইউজ করতে চান এটাকে ছোট করুন, এটার পিছনে পাঠিয়ে দিন, ঠিক এটাকেই ডুপ্লিকেট করে এপাশে আর একটা দিয়ে দিন। দেখুন কত সুন্দর তিনটের একটা বান্ডেল তৈরি করে নিলাম আমি। এখন একটু রিয়েলিস্টিক ভিউ দেওয়ার জন্যে আমি কি করব, রিয়েলিস্টিক ভিউ দেওয়ার জন্য এখানে একটু শ্যাডো ইউজ করব। এলিমেন্টের মধ্যে চলে যাব, লিখব শ্যাডো, শ্যাডো গ্রাফিক্সের মধ্যে চলে যাব এবং এই শ্যাডোটা চার নম্বর শ্যাডোটা আমি ইউজ করব। প্রথমে আমি এক কাজ করব, এটাকে এমনভাবে ইউজ করব, ভালো করে দেখুন, প্রত্যেকটাতে একটা একটা করে আগে ইউজ করব। এটাকে আমি কি করব, পজিশনে নিয়ে গিয়ে একটু ব্যাক করে দেবো, ভালো করে জুম করে নেব এবং এটাকেই আর একটা ডুপ্লিকেট করে ঠিক এর নিচে দিয়ে দেব, এটাকেই আর একটা ডুপ্লিকেট করে ঠিক এর নিচে দিয়ে দেব। দেওয়ার পরে টোটালটাকে ডুপ্লিকেট করব এবং এটাকে টু ফন্ট ওপরে দিয়ে দেবো যেন একটু শার্প এজ ভাবটা কমে যায়। তিনটেতেই আমি এরকম করব।
তিনটেতেই এরকম করলাম। এখন আপনার সামনে কিন্তু খুব সুন্দর একটা শ্যাডো তৈরি হয়েছে এবং মনে হচ্ছে কোথাও না কোথাও প্লেস করানো আছে। তিনটে জারকেই সিলেক্ট করে আমি সামান্য একটু নিচের দিকে নিয়ে আসছি, দেখুন সামান্য নিচের দিকে। এখন এই পিছনটাতে একটু হাইলাইট করার জন্য আমি আর একটা শ্যাডো ইউজ করব। এখানে শ্যাডো সার্চ করব, এলিমেন্টের মধ্যে গ্রাফিক্সের মধ্যে যাব এবং নিচের দিকে চলে আসবো, একটু এই শ্যাডোটা ইউজ করব এবং এই শ্যাডোটার এডিট মোডে গিয়ে ডুয়াল টোনে গিয়ে আমি এটাকে যে কোনো একটা সিলেক্ট করে দুটোকেই সাদা করে দেব, দুটোকেই সাদা করে দিচ্ছি। দেখুন সাদা করার পর এটাকে সামান্য একটু বড় করব, ভালো করে দেখুন একটু বড় করব, এই যে একটু বড় করলাম এবং এই নিচের দিক থেকে এটাকে আমি দেব এরকমভাবে কেটে দেব, ঠিক আছে, আর একটুখানি কেটে দেব, মোটামুটি এরকম। দেওয়ার পরে এটাকে আমি পজিশনে গিয়ে একটু ব্যাক পাঠিয়ে দেবো। দেখুন একটা সাদা এখানে কিন্তু স্পট আমি তৈরি করে দিলাম। এটাকে সামান্য একটু ছোট করব, তৈরি করে দিলাম। এখন আপনি যদি মনে করেন যে এটাকে কাটবেন না, নাও কাটতে পারেন, সেক্ষেত্রে এরকম টেনেও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা হাইলাইট তৈরি হয়েছে, এখানে একটা হাইলাইট তৈরি হয়েছে। আর একটা জিনিস আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে যদি একটু আলাদা করতে চান তাহলে এখানেও একটা শ্যাডো ইউজ করতে পারেন। কীরকম শ্যাডো ভালো করে দেখে নিন, এই ধরনের শ্যাডোগুলোকে এখানে ইউজ করতে পারেন। দেখুন এটাকে ছোট করুন, ঠিক এর মাপে এটাকে পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করে দিন। এই রকম শ্যাডো ইউজ করতে পারেন যদি আপনি মনে করেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাদা কালারটা এখানে খুব সুন্দর লাগছে দেখতে, এখানটা যদিও খুব একটা বেশি মেলায়নি। আমি এই শ্যাডোটাকে কি করব, এই রকম লম্বা করে দেব আর একটু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে দেব, দেওয়ার পর এটাকে এই রকম জায়গাতে ইউজ করব। এই এই জারটার শ্যাডো এই জারের উপরে পড়েছে, ঠিক এটাকে ডুপ্লিকেট করে এখানে আরেকটা দিয়ে দেব। ভালো করে দেখুন এখন টোটালি আমি কিন্তু বোঝাতে পারছি যে তিনটে জারই কিন্তু আলাদা আলাদা। এখন এই আলাদা হওয়ার পর এখন আমাদের কি লিখতে হবে, এখন আমাদের এই রিলেটেড সমস্ত যে এই খেজুর রিলেটেড যা কিছু আছে কন্টেন্ট সেগুলো আমরা ওয়েবসাইট থেকে দেখে এখানে বাংলাতে লেখার চেষ্টা করব। দেখুন এখানে যদি আমি ওয়েবসাইটে চলে যাই তো এখানে লেখা আছে হানি নাট, ঠিক আছে, এটাকে আমি কপি করে নিচ্ছি, হানি নাট এখানে পেস্ট করে দিচ্ছি, কন্ট্রোল ভি, হানি নাট। এর ফন্টটাকে আমি চেঞ্জ করব। আমি আগেও বলেছিলাম যে এইখানে যে ফন্টটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে আদর নৈরিত। ওকে, সেই ফন্টটা হচ্ছে দেখুন আমার ক্যানভার মধ্যে ইনস্টল আছে, এই দেখুন আদর নৈরিত হানি নাট। এটাকে যদি আপনি বড় করেন সেম টু সেম, এটার কালারটাকে আপনি করে দিন সাদা, দেখুন সাদা, এটাকে একটা ডুপ্লিকেট করব, বাট তার আগে আমরা একটা কাজ করব, ভালো করে দেখুন। এটাকে আমি একটুখানি জুম করে নিচ্ছি, এটাকে একটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে এর যে কালারটা সেই কালারটা আমি কি করব, স্যাফরন কালার করব, কিন্তু একটু ডিপ কালার করব। এই যে স্যাফরন কালার করছি, বাট এখান থেকে আর একটুখানি ডিপ করব। দেখুন এই রকম ডিপ করার পর আমি এটাকে সেম এখানেই বসাবো। এখানে বসানোর পরে পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করে দেবো। দেওয়ার পরে এটাকে জাস্ট অ্যারো ইউজ করে আমি একটুখানি চেঞ্জ করে নেব, চারিদিকে একটুখানি সরিয়ে নিচ্ছি। দেখুন এখান থেকে একটু সামান্য একটু এখানে এরকম করে দিলাম। দেওয়ার পর এই যে ওপরের যে সাদা লেখাটা আছে এটাতে আমি এফেক্টে যে একটা শ্যাডো ইউজ করব, শ্যাডোর কালারটা আমি করব ব্ল্যাক। করার পর আমি এটাকে ব্লার ফুল করব, ট্রান্সপারেন্সি ফুল করব। করার পর ডিরেকশনটাকে আমি চেঞ্জ করে নিচের দিকে দেবো এবং অফসেটটাকে একটু বাড়িয়ে দেবো। হানি নাট, ওকে। এইটা করার পর ট্রান্সপারেন্সিটা একটু বেশি হয়ে গেছে, সামান্য একটু এখানে করিয়ে দিলাম। এবং এই যে নিচের যে লেখাটা ছিল পজিশনে গিয়ে আমি এই লেয়ারটাকে খুঁজে নেব। দেখুন নিচের লেখাটা এটা, এটাকে আমি কি করব, অ্যারো ইউজ করে আর একটুখানি সামান্য একটু চেঞ্জেস নিয়ে আসব। এবং এই লেখাটাকে আরেকটু এফেক্টে যাওয়ার পরে আমি যদি হলো করে দিই, দেখুন একটা সামান্য একটা দারুণ এফেক্ট চলে আসছে, লাইন এফেক্ট। থিকনেসটাকে আপনি একটুখানি সামান্য এরকম করতে পারেন। এখন এটাকে আপনি জুম করুন, করার পর এটাকে সামান্য একটু চেঞ্জেস নিয়ে আসুন এরকম, ব্যাস। আমি চাইছি এই রকম থাকবে হানি নাট, ওকে। এখন নিচের দিকে কোনো একটা কিছু লিখতে পারেন অথবা এখানেও কোনো একটা কিছু লিখে দিতে পারেন, বাট আমি অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আর লিখতে চাইছি না, আমি আরও এক্সট্রা যে ডিজাইনগুলো আছে সেইগুলো আমি দেখাতে চাইছি। দেখুন এখানে আমি যদি আরেকটা জিনিস লিখি, পার্সপেক্টিভ, পার্সপেক্টিভ ডিজাইন, দেখুন অনেক ধরনের পার্সপেক্টিভ ডিজাইন আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন পার্সপেক্টিভ ডিজাইন লিখলে অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে ফ্লোরে খাটানো যায় এমন কোনো ডিজাইন আপনি ইউজ করুন। এখান থেকে আপনি এটাকে বড় করে ফেলুন, ঠিক আছে। এটাকে এটা ঠিক স্যুট করছে না, আরও আরও যদি অন্য কোনো ডিজাইন আমি দেখি, আমি যদি এটা দেখি, হ্যাঁ এটা I think sweet করবে। এটা যদি আমি এরকমভাবে ইউজ করি, ভালো করে দেখুন, এবং এটাকে যদি পজিশনে গিয়ে একটু ব্যাক করে দিই এবং এর কালারটাকে যদি আমি সাদা করে দিই, দেখুন সাদা। ওকে, এবং এর ট্রান্সপারেন্সিটাকে আমি যদি এখন একটু কমাই, দেখুন কত সুন্দর ফ্লোরে একটা হালকা ডিজাইন কিন্তু তৈরি হয়েছে, যেটা দেখতে এখন আরও ভালো লাগছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আপনি কি করতে পারেন, এখন আপনি আরও একটা কাজ করতে পারেন, যেটা সি প্রেস করলে আপনার কাছে সার্কেল চলে আসবে এবং এই সার্কেলটাকে কি করতে পারেন, এই সার্কেলটাকে আপনি এই রকম করতে পারেন। আমি চেষ্টা করে দেখছি এটা অ্যাকচুয়ালি কাজ করে কিনা। এরকমভাবে দিতে পারেন। আর একটু সামান্য একটু ছোট করুন, কর্নার থেকে সামান্য একটু ছোট করুন। এটাকে আপনি কি করবেন, বর্ডার ক্রিয়েট করুন, সলিড বর্ডার, যেটার ওয়েট আপনি দুই করতে পারেন, ম্যাক্সিমাম একও করতে পারেন, নো প্রবলেম, এক। কালারটাকে আপনি হোয়াইট করুন এবং এই ফিল্ডটাকে আপনি অফ করে দিন। আপনার কাছে কিন্তু তৈরি হলো একটা সার্কেল। এই সার্কেলটাকে আপনাকে কি করতে হবে, এই সার্কেলটাকে আপনাকে এই জারগুলোর পিছনে পাঠাতে হবে। তাহলে আপনি কি করবেন, সার্কেলটাকে সিলেক্ট করুন, পজিশনে চলে যান, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড, যতক্ষণ না পিছনে যাচ্ছে ততক্ষণ আপনি ব্যাকওয়ার্ড প্রেস করতে থাকুন। ব্যাকওয়ার্ড প্রেস করার পরে দেখুন এখানে একটা সার্কেল সুন্দর ক্রিয়েট হয়েছে এবং এ একটা ডেপথ ক্রিয়েট করেছে, যেটা দিয়ে বোঝাচ্ছে যে এটা অ্যাকচুয়ালি এই সার্কেলটা প্লেস করানো আছে এই জারের পিছন থেকে। দেখুন এইরকম একটা প্লেস কিন্তু এখানে করানো আছে। এটাতে ক্লিক করার পর সামান্য একটু ট্রান্সপারেন্সিটাকে কমিয়ে দিন, একদম স্ট্রং করবেন না, সামান্য একটু কমিয়ে দিন, ব্যাস এইরকম রাখলে মোটামুটি ঠিক আছে। এখন যদি আমি আপনাদের বড় করে দেখাই, এটা কিন্তু কিছুটা এই রকম লাগবে দেখতে। হানি নাটটাকে আমি যদি আরেকটু চেঞ্জ করে এটাকে দুটোকেই আমি যদি ইটালিক করি, সিলেক্ট করার পরে পজিশনে চলে যাব, কারণ এখানে অন্যান্য লেয়ার্স আছে। লেয়ার্সে যাওয়ার পরে এই দুটোকে শিফট প্রেস করে মাল্টিপল এলিমেন্ট আমরা সিলেক্ট করতে পারি। এটাকে ইটালিক করে দেবো। দেখুন এখন কত সুন্দর লাগছে। ওকে, করার পর এখন আমরা কি করব, কিছু রিলেটেড এলিমেন্ট এখানে দেবো। যেমন এখানে কি কি আছে, নাটস আছে, ঠিক আছে। এই আমি এখানে লিখব নাটস, এলিমেন্টের মধ্যে লিখব নাটস। নাটস দেখুন কত ধরনের নাটস চলে এসেছে। আমি এর মধ্যে থেকে কিছু নাটস আমি তুলে নেব, যেটা এখানে আমি প্লেস করাতে পারি, যেটা এর মধ্যে অ্যাকচুয়ালি মিক্সিং আছে। ওকে, তাহলে আমি কি করব, যেমন এই নাটসটা আমি ইউজ করতে পারি, ঠিক আছে, এটাকে আমি সাইড করে রাখছি। আরও কোন ধরনের নাটস আমি ইউজ করতে পারি, এটাকে ইউজ করতে পারি।
এই দুটোকে আমরা কিন্তু ইউজ করতে পারি খুব সুন্দরভাবে। ওকে, এটাকে আমরা কি করব, ক্লিক করার পরে বিজি রিমুভারে ক্লিক করব, এটাকেও ক্লিক করে বিজি রিমুভারে ক্লিক করব, যেন দুটোরই ব্যাকগ্রাউন্ড থেকে যে এক্সট্রা ব্যাকগ্রাউন্ডটা আছে এটা যেন নিমেষের মধ্যে ইরেজ হয়ে যায়। আর কি কি আছে নাটস আর আপাতত দেওয়ার মতন আমি দেখছি না, তবে যে সমস্ত এলিমেন্টসগুলো আপনারা ইউজ করবেন এখানে সমস্ত কিছু যেন প্রোডাক্টের সাথে রিলেটেড হয়। ওকে, তাহলে আমি এটাকে এখানে বসিয়ে দেবো, সামান্য একটু বড় করব, সামান্য, বেশি না, প্রোডাক্ট আড়াল হয় এমন বড় করব না, এই যে সামান্য একটু বড় করছি, এটাকে এই জায়গাতে বসিয়ে দিচ্ছি। আর এটাকেও আমি কি করব, সামনে নিয়ে আসবো, সামান্য একটু বড় করব, সামান্য, এই যে এরকম বড় করছি এবং এটাকে এইরকম জায়গাতে বা এইরকম জায়গাতে বসিয়ে দিচ্ছি। আর একটুখানি সামান্য একটু ছোট করব। এখন দেখুন বসানোর পরে আমাদের অভাব পড়ছে শ্যাডোর বা রিয়েল রিয়েলিস্টিক যে ভাবটা সেটা দরকার। তাহলে আমি কি লিখব, শ্যাডো। এলিমেন্টের মধ্যে শ্যাডো ইউজ করার পরে আপনার কাছে চলে আসবে গ্রাফিক্স। গ্রাফিক্সের মধ্যে এই শ্যাডোটা সবচাইতে জরুরি শ্যাডো, যেটাকে আপনি ইউজ করতে পারেন প্রত্যেকটা এলিমেন্টের পিছনে। তবে আপনি দেখবেন যে সব কটাতে আপনার শ্যাডো ঠিকঠাক কাজ করছে কিনা। ক্লিক করার পরে আপনি চলে যাবেন পজিশনে। দেখুন পজিশনে যাওয়ার পরে অ্যারেঞ্জ ব্যাকওয়ার্ড, দেখুন পিছনে চলে গেল। এখন কতটা এখানে ভালো লাগছে দেখতে। এক্ষেত্রে ডুপ্লিকেট করে আপনি এখানে আরেকটা দিতে পারেন এবং এটাকেই আবার টেনে এনে এখান থেকে ডুপ্লিকেট করে এখানে দিয়ে দেন এবং এটাকে ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দিন। দেখুন এখন টোটালি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আপনাদের সামনে একটা প্রোডাক্ট বা এই ব্র্যান্ডের প্রোডাক্ট। তাহলে আমি যদি এখন আপনাদের এই প্রোডাক্টটা দেখাই বা এদের সোশ্যাল মিডিয়াতে গিয়ে কোনো একটা প্রোডাক্ট দেখাই, এটাও খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। আমি যদি আরও কোনো একটা প্রোডাক্ট দেখাই তাহলে দেখুন এই একটা সরিষার তেলের আছে, হানিরও নিশ্চয়ই খুঁজলে পাওয়া যাবে, ঠিক আছে। তবে এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু এখন অনায়াসে তৈরি করতে পারি ক্যানভা দিয়ে। আশা করি খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন যে ক্যানভা যদি ইউজ করা হয় তাহলে অনেক কাজ কিন্তু সহজে তৈরি করা যায়। আর সহজে তৈরি করতে গেলে অনেক অনেক ধরনের টুলস জানতে হয় এবং জানতে হবে সঠিকভাবে সহজে কম সময়ে আমি কোন টুলসটা ইউজ করলে সঠিকভাবে ডিজাইনগুলো করতে পারবো। কোনো তর্কের মধ্যে যাবেন না, আপনার ডিজাইন করার কথা আপনি ডিজাইন করে যান। প্রফেশনাল যদি ডিজাইন করতে পারেন, ডিজাইনের যে রুলসগুলো আছে সেগুলো যদি আপনি মেনটেন করেন, যেমন আমি এখানে কালার থিওরি খুব সুন্দরভাবে মেনটেন করেছি, যেহেতু এই ঘরের বাজার ব্র্যান্ডও কিন্তু কালার থিওরি মেনটেন করে আসছে। এখানে আমি এটা দিয়েছি, এর চারিপাশে আরও অনেক কিছু দেওয়া যায়, অনেক অ্যাড করা যায়। দেখুন মিডিল অ্যালাইনমেন্ট করেছি, এই দুটো দুটো জারের হাইটটাকে সেম রেখেছি, এটাকেও অ্যালাইন করেছি সুন্দর, এটাকে আমি ব্যালেন্স ক্রিয়েট করেছি, দুপাশে এলিমেন্ট দেওয়া দিয়ে চারিপাশে সুন্দরভাবে হোয়াইট স্পেস রেখেছি। এগুলোকে বলা হয় ডিজাইন প্রিন্সিপাল। তাহলে আপনি যে কোনো টুল ইউজ করেন না কেন, ডিজাইন প্রিন্সিপাল ঠিক রেখে আপনি যদি ডিজাইন করেন, অবশ্যই আপনার ডিজাইনের মধ্যে জৌলুস আসবে এবং আপনার ডিজাইন কিন্তু প্রফেশনাল হয়ে যাবে। আমি আবারও মনে করিয়ে দিই, ফটোশপ কিন্তু একটা আলাদা লেভেল আলাদা লেভেলের একটা টুলস। যখন আপনার ওই টুলসটা দরকার হবে তখন ইউজ করবেন। তাছাড়া দেখুন আপনি কোথাও খুব সহজে এই কাজটা করে নিতে পারেন কিনা। আশা করি এই ভিডিওটার উদ্দেশ্য এবং এই ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এটাও বুঝতে পেরেছেন ক্যানভার পাওয়ার কতটা। ক্যানভা দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায় যদি আপনার মাথার মধ্যে স্কিল থাকে। ওকে, তাহলে এই তর্কে আমরা যাব না ক্যানভা ভালো নাকি ফটোশপ ভালো। এই ভিডিওটা কেমন লাগলো এবং আগামী দিনে কোন প্রোডাক্টের ভিডিও আপনারা আমার মাধ্যমে দেখতে চান বা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করুন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং সময় করে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কমেন্ট থেকে যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে সেই ডিজাইনটাও তৈরি করার চেষ্টা করি। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওতে যদি কোনো বুঝতে প্রবলেম হয় তাহলেও অবশ্যই কমেন্ট করবেন। আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, নেক্সট অক্টোবরে শুরু হচ্ছে গ্রাফিক ডিজাইনের ক্লাস ক্যানভা দিয়ে। যারা একদম বিগিনার লেভেলের, যারা বুঝতে পারছেন না কিভাবে গ্রাফিক ডিজাইন শুরু করবেন, কনফিউশনের মধ্যে আছেন, গ্রাফিক ডিজাইন কি, আদেও ইনকাম করতে পারবো কিনা, তাদের আমি বলছি welcome to my next batch. Next batch শুরু হচ্ছে অক্টোবরে। জেনে নিন ব্যাচের মধ্যে কি কি আছে, সিলেবাসে কি কি আছে, তার জন্য আপনাকে কিন্তু ডেসক্রিপশনের লিঙ্কটা ফলো করতে হবে। চলে যান ডেসক্রিপশন লিঙ্কে, জয়েন করে যান। আর শুক্রবারের বিকালবেলার ক্লাস মিস করবেন না, ফ্রি ক্লাস। তাহলে একটা সর্বোপরি জিনিস, আপনাকে যদি ক্যানভা প্রো পেতে হয়, আপনাকে যদি আমার নেক্সট ব্যাচের খবর পেতে হয় এবং আপনাকে যদি শুক্রবারে ফ্রি ক্লাস করতে হয়, তাহলে কিন্তু আমার গ্রুপে জয়েন করতে হবে। জয়েন করে যান গ্রুপে। দেখা হচ্ছে আবার কোনো একটা এইরকমই ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।